কি ব্যাপার, আমার তিন প্রডিউসার এত নার্ভাস কেন? তোমাদের দেখে মনে হচ্ছে আমি তোমাদের রিমান্ডে ডেকেছি। যাই হোক, যে কারণে তোমাদের ডেকেছি
তাড়াতাড়ি বল
প্লিজ ম্যাম।
তোমাদের জন্য একটা সুখবর আছে, যে কারণে খুব শর্টলি বলছি। ফুল ফান্ডের একটা স্কলারশিপ আছে, কিন্তু
কিন্তু
কিন্তু কি?
তিনজনকে একটা এক্সাম দিতে হবে, যে খুব ভালো রেজাল্ট করবে, খুব ভালো মার্কস আনবে, স্কলারশিপটা আমরা তাকে দেবো। মানে তোমাদের তিনজনের ভেতরে যে কোনো একজন। ক্লিয়ার?
জি ম্যাম।
জি জি ম্যাম।
প্রিপারেশন নাও, ওকে জানাও।
তার চেয়ে বেশি মন খারাপ। তুমি যদি স্কলারশিপ পাও তাহলে তোমার চলে যেতে হবে, আমি যদি স্কলারশিপ পাই তাহলে আমার তোমাকে ছেড়ে চলে যেতে হবে। এর চেয়ে ভালো আমি চাই দুজনের একজনের জন্য না, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
মাত্র দুটা বছর দেখবো দেখতে দেখতে চলে গেছে। এই সাত দিন নো চা ডে, নো ফুচকা ডে, আর টিউশনের টাকা জমিয়ে নো চিজ কেক, শুধু এক্সামের প্রিপারেশন নিবা।
ফুচকা খাবে বাবা? দুইটা ফুচকা।
সময় কিন্তু আর হাতে নেই, দু মিনিট পাচ্ছ।
কি
মামা, স্কলারশিপটা তুই পাইছিস?
আমি আমি
হ্যাঁ তুই পাইছিস। ট্রিট না দিয়ে কিন্তু বিদেশে যেতে পারবি।
আর আমি ট্রিট দিব, সবাইকে ট্রিট দিব। তোমার কি মন খারাপ?
আমার মন খারাপ কেন হবে? যার প্রেমিক আজকে স্কলারশিপ পেয়েছে সে তো সবচেয়ে সুখী মানুষ, তার কেন মন খারাপ হবে?
তাহলে তোমার চোখে পানি কেন? একটা জিনিস সবসময় মাথায় রাখবে, আমি যত দূরে চলে যাই না কেন, যখনই চোখ বন্ধ করবে সবসময় আমাকে আশেপাশে পাবে, কারণ ঠিক তখনই আমিও তোমার কথাই ভাবছি। হুম।
শোন, তাড়াতাড়ি শাড়ি পরে রেডি হয়ে ছাদে যা, তোর জন্য বিরাট ফ্যামিলি থেকে একটা সম্বন্ধ নিয়ে এসেছি। এইবার আমার ঘাট থেকে বিদায় হ।
কি আপনি তো দেখি সিগারেটটাই ঠিক মতো ধরাতে পারেন না, উল্টো ধরাচ্ছেন। আমি আবার এসব এক্সপার্ট, ছোটবেলা থেকেই সিগারেট আমার ভীষণ ভালো লাগে। আমি তো মদও খাই, গাঁজাও খাই মাঝে মাঝে। আমার মতো খারাপ মেয়েকে আপনার মতো ভালো ছেলে পোষাবে না। নিচে গিয়ে সবাইকে বলে দেন আমাকে আপনার পছন্দ হয় নাই।
সারাদিন একা একা থাকি, ও তো যায় ইউনিভার্সিটিতে ক্লাস করতে, বড় ছেলে যায় অফিস, একদম বোর হয়ে যায়।
আমিও তো চাই যে মেয়েটা তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, যে আল্লাহ যদি রহম করে ইনশাআল্লাহ।
মা, আমার মেয়ে পছন্দ হয়েছে। তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি বিয়ের দিন তারিখ নিয়ে কথা আগাতে পারো। যত দ্রুত হয় তত ভালো।
এই মেয়ে তো আমার ছেলের বউ হতে পারবে না। আমার তো দুটা ছেলে, মেয়ে নেই। এত লক্ষ্মী একটা মেয়েকে তো আমি ছেলের বউ করব না। তোমাকে আমারও খুব পছন্দ হচ্ছে মা, যত তাড়াতাড়ি পারো আমার ঘরে আসো।
হ্যালো, হ্যাঁ জানি তো, মাঝে মধ্যে সিগারেট খাও, মদও খাও।
আমি প্রেমা। আপনি খুবই ভালো মানুষ ভেবেছিলাম, এসব ঢং বাদ দিয়ে বলেন যে আপনি বিয়েটা কেন ভাঙলেন না?
কুছ কুছ হোতা হ্যায় প্রেমা, তুম নেহি সমঝোগে।
কেন?
এই কেন উত্তর জানতে দেখা করতে হবে। ঠিকানা আর টাইম টেক্সট করে দিচ্ছি, চলে এসো। কাহিনী তো আসলে প্রেমের,
আমি বাইশটা বছর সৎ মায়ের যন্ত্রণা সহ্য করছি,
আরো দুটা বছর পারতাম ওর পিএইচডিটা হওয়া পর্যন্ত।
কিন্তু আপনি এসে সবকিছু এলোমেলো করে দিলেন।
এলোমেলো যেহেতু হয়ে গেছে, আমাদেরকে ঠিক করতে হবে। প্রেমা ইউজুয়ালি ছেলের ফ্যামিলি মেয়ের ফ্যামিলির কাছ থেকে যৌতুক নেয়। যে সম্পর্কর কথা এগিয়ে চলেছে সেখানে ব্যাপারটা একটু ব্যতিক্রম। আমি জানি না যে কিভাবে বলবো আপনাকে। আপনাকে জানেন না যে আপনাদের বাড়িটা ব্যাংকে মর্টগেজ। আপনারও বাবা নেই, আমারও বাবা নেই। আপনার মা অলরেডি আমার মায়ের কাছ থেকে প্রায় এক কোটি টাকার মতো লোন নিয়েছে ব্যাংকের টাকা শোধ করার জন্য। তো আমার মনে হয় যে আপনার মা যে কোনোভাবে চাইবেন যাতে এই বিয়েটা হয়।
কোটি টাকা থাকতো তাহলে আমি অবশ্যই তোমার মাকে দিতাম। আমি কি সিদ্ধান্ত নিব আমি বুঝতে পারছি না।
আমার মনে হয় যে সৃষ্টিকর্তা যেরকম আমাদেরকে সমস্যা দেন, সমাধানের পথ দেন। একটা উপায় আছে।
কি উপায়?
প্রেমা, আপনার মা ঠিক যেভাবে চাইছেন আপনি সেভাবে আমাদের বাসায় আসুন। আপনি আপনার মতো থাকবেন। আপনাকে আপনার মতো থাকতে দেবার জন্য আমি সব রকম সাহায্য করব। রোমেল ফেরত আসুক। দু বছর পর আমরা কোন একটা রিজন দেখিয়ে একটা ফর্মাল ডিভোর্সের বন্দোবস্ত করলাম। আর আপনাদের ভালোবাসা যদি সত্যি হয়, এতে খুব একটা অসুবিধা হওয়ার কথা না।
আমি ঠিক জানি না যে আমাদের আর কি উপায় আছে।
প্রেমার কাছে কখনো রোমেল হতে পারবো না, কিন্তু আমি আপনার প্রেমিকার রুমাল হয়ে থাকবার চেষ্টা করব।
আপনি খুবই ভাগ্যবান একজন মানুষ, যে ভালোবাসাকে আমি বুকের ভিতরে তিল তিল করে এত বছর লালন পালন করেছি। দেখেন ঠিক চোখের পলকেই আপনি তাকে পেয়ে গেলেন।
না, কিন্তু গ্রামের তোর চাচারা তো আসেনি।
আমি তাহলে চাচাকে একটা ফোন করি, দেখি চাচা কি বলেন।
Thank you. সব ভালো হচ্ছে।
ভাবি চলো তোমাকে বাসাটা ঘুরিয়ে দেখাই। এটা আমাদের বাড়ির সব থেকে পুরনো সদস্য, এটাকে কিন্তু খুব যত্ন করে রাখতে হবে। আল্লাহর রহমতে ভাই এখন একটা ভালো চাকরি করে, কিন্তু সবসময় কিন্তু আমাদের অবস্থা এমন ছিল না। ভাই একটা কম্পিউটারের জন্য বাবার কাছে আবদার করেছে, বাবা বলেছিল যদি জিপিএ ফাইভ পাস তবেই কিনে দেবো। ভাইয়া যেবার জিপিএ ফাইভ পেলো, বাবা সেবার এই কম্পিউটারটা এনেছে। তার কিছুদিন পরেই বাবা আমাদেরকে ছেড়ে চলে গেলেন। তোমাকেও কিন্তু এটা যত্ন করে রাখতে হবে।
আমিও এটাকে যত্ন করেই রাখবো। বিসিএস, আপনারা খুব ভালো একটা কর্পোরেট জব করেন।
হ্যাঁ, বাবার স্বপ্ন আমি বিসিএস পরীক্ষাটা দেই, বাবার মতো সরকারি চাকরি করি। বাবা তো আমাদেরকে ছেড়ে হুট করে চলে গেলেন, আর আমিও ঢুকে গেলাম কর্পোরেট সেক্টরে। এখন মনে হয় যে যদি বাবার ইচ্ছেটা পূরণ করতে পারতাম। সো দেখা যাক বাবার স্বপ্নটা পূরণ হয় কিনা।
Best of luck.
Thank you.
আমরা ফ্রেন্ড হতেই পারি।
কবুল বলে যেহেতু স্বামী স্ত্রী হতে পেরেছি, বন্ধু তো হতেই পারি।
গুড মর্নিং, গুড নাইট, খেয়েছেন, ঘুমিয়েছেন, এ ধরনের টেক্সট করতে পারবো না কিন্তু।
আমি কি তোমাকে বলেছি তুমি আমাকে সকাল বিকাল টেক্সট করো, খোঁজ খবর নাও?
না, এটা আমি আপনাকে করতেই পারি, সেটা হবে বিসিএস এর এমসিকিউ পাঠানো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে ম্যাডাম।
তো ম্যাডামের বেতন কি?
চিজ কেক, বাদাম, ফুচকা, ক্যাজুনাট স্যালাড। দেখো, এই যে আকাশ থেকে ঠিক এই মুহূর্তে একটা নক্ষত্র খসে পড়ল। এখন আমরা সৃষ্টিকর্তার কাছে যা চাইবো তাই পাবো।
আপনি কি কুছ কুছ হোতা হ্যায় ছাড়া কোনো সিনেমা দেখেননি?
দেখিনি।
আপনি চান না আপনার যা খুশি।
Ladies first.
যেন স্কলারশিপ শেষ করে ঠিকমতো পিএইচডি করে আসতে পারে।
প্রেমর প্রার্থনায় যা চেয়েছে সেটা পূরণ করে দিও সৃষ্টিকর্তা।
আপনার কি আপনার বাবার শখ ছাড়া কোনো শখ নেই?
আছে, কিন্তু সেটা পূরণ করার সাধ্য তোমার থাকলেও তুমি করতে পারবে না।
কেন?
ইউজুয়ালি তো ছেলেদের নাম রাখা হয় মায়েদের নামের সাথে। আমার মায়ের নাম মিলি, আমি মৃদুল। তো আমার একটা ইচ্ছে যে আমার যদি কখনো ছেলে সন্তান হয় আমি তার নাম রাখবো প্রেমিক। তাকে আর কষ্ট করে প্রেম করে বেড়াতে হবে না, সবাই তাকে এমনি প্রেমিক বলে ডাকে। এই সমাজের কাছে তুমি আমি হয়তো স্বামী স্ত্রী, ঘরের ভেতর আমাদের বাস্তবতায় আমরা কেবল দুটি কল্পনার চরিত্র।
কালকে থেকে আপনাকে এখানে পড়া লাগবে না, রুমে লাইট জ্বালিয়ে পড়তে পারবেন। এখানে অনেক মশাও আমাকে এতক্ষণে দিয়েছে। চলেন।
প্রেমা, তাই ভাবলাম তোমার জন্য একটা গিফট আনি। এই যে টাকা, তুমি যেখান থেকে আসছো, যে ফ্যামিলিতে বড় হয়েছো, ভাবলাম একটা গিফট আনবো। আবার ভাববা কত টাকার গিফট, তা নিয়ে ইস্যু করবা, তাই যেটা চেনো সেটাই রাখো।
তুমি কি আমাকে ছোট লোক মনে করছো? আমার বাবার টাকা কম থাকতে পারে, কিন্তু আমি তোমার মতো ছোট লোক না।
তোমার জন্য গিফট এনেছি, নাও। তোমার জন্য গিফট আনা, তোমার জন্য গিফট এনেছি, রাখো।
ব্যবহার করতে পারে।
থাপ্পড় দিয়ে না দাঁত ফেলে দেবো একদম।
এসব কি হচ্ছে কি?
দেখেছেন মা, কতটা কতটা ছোট লোক মানসিকতার মানুষ হলে তার ওয়াইফের সাথে এই ধরনের ব্যবহার করতে পারে। দেখেছেন আমাকে মারতে গিয়েছিল।
আমি তো নিজেই ওকে চিনতে পারছি না। আমি আমার ছেলেকে এই শিক্ষা দেইনি মা, সে তার স্ত্রীর গায়ে হাত তুলবে। ছি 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 ছি।
তোমার মতো লোকের সাথে একটা সুস্থ মানুষের সংসার করা সম্ভব না।
আমিও করতাম না।
খুশি?
মা বোধহয় অনেক কষ্ট পেয়েছে।
ভীষণ।
I am really sorry.
আমার ভাইয়া ভাবি দুজনেই তো অনেক ভালো মানুষ, এখন প্রত্যেকদিন ঝগড়া অশান্তি।
আমি নিজেও জানি না ওদের মধ্যে সমস্যা কি, এটা তো জিজ্ঞেস করা যায় না। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করি সবকিছু যেন ঠিকঠাক হয়েছে।
আপনি আসছেন? ড্রিঙ্ক করছেন?
তুমি আমাকে বলো না প্রেমা, মাঝে মধ্যে সিগারেট খাও, মাঝে মধ্যে মদ খাও। ইন রিয়েল লাইফ আমি খারাপ ছেলে, এই যে মদ খেয়ে ফেলি।
আপনি একদমই খারাপ মানুষ না, আপনি একজন ভীষণ ভালো মানুষ। তো নিজেকে আপনার খারাপ প্রমাণ করতে হবে না। আজকে একটু বেশিই খেয়ে ফেলতাম।
মানে গ্লাসটা আনি, আমি নিজেকে গ্লাসটা আনি।
ওকে ওকে, আমি দিচ্ছি দিচ্ছি। আসেন আপনি একটু, please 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 please.
থাক থাক থাক, সুন্দরী মেয়েদের কপালে সুখ কখনো কখনো আসে না, বুঝলে? দুঃখটা চিরস্থায়ী হয়ে যায়, কিন্তু তোমার ক্ষেত্রে এটা হোক আমি চাই না। তুমি ভালো থেকো, আমার সাথে যোগাযোগ রেখো প্লিজ।
আপনি নিজের যত্ন নিয়েন, আপনি আমার মায়ের মতোই। আল্লাহ হাফিজ।
কি ব্যাপার, তো কেমন দেখাচ্ছে কেন?
আমি ও বাড়ি থেকে একবারে চলে আসছি।
মানে অলক্ষণে মেয়ে, এত কষ্ট করে একটা বিয়ে দিলাম, সেটাকেও টিকিয়ে রাখতে পারলি না?
চলে আসছি একবারে। পানিটা খেতে দিবা? তোমরা যা করছো অন্য কোনো মানুষ হলে করতো না। আমার নিজের মা থাকলে এটা করতো না আমার সাথে। নিজেদের পছন্দে বিয়ে দিয়ে দিয়েছে। একটাবার জিজ্ঞেস করছো যেখানে বিয়ে দিচ্ছ ওই ছেলেটাকে আমার পছন্দ কিনা, আমার নিজের কোনো পছন্দ আছে কিনা?
মা, আমি তোর সৎ মা, সারা জীবন আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, অনেক কষ্ট দিয়েছি। তুই যখন মা হবি তখন বুঝতে পারবি, আর তখন তুই আমাকে ক্ষমা করে দিতে পারবি। দিবি না?
তোমার যাওয়ার পথে কোনো বাধা হয়ে দাঁড়ালাম না, কারণ হয়তো সেই অধিকার আমি অর্জন করতে পারিনি। তোমার ফোন থেকে আর কোনোদিন আমার ফোনে মেসেজ আসবে না, কিন্তু যখনই ফোনে কোনো মেসেজের টোন বাজবে আমার মনে হবে যে তুমি কোনো একদিন আমাকে এইভাবে টেক্সট করতে। জীবনে কিছু সময়ের জন্য হলেও তোমার কাছের মানুষ হতে পেরেছিলাম। এই প্রাপ্তি নিয়ে আমি আমার জীবনের বাকিটা কাটিয়ে দিতে পারব। তুমি তোমার বাকি জীবন তোমার ভালোবাসার সাথে সুখে থেকো। আমার জীবনের এই একটাই চাওয়া। যদি কখনো হাসতে হাসতে ভুল করে হলেও আমার কথা মনে পড়ে যায়, তখন জেনে রেখো আমিও হাসছি আমাদের একসাথে কাটানো সময়গুলোর কথা মনে করে। তুমি আমার প্রেম নাকি অভ্যেস জানি না। রুমেল সাহেব, আপনি ঠিকই বলেছিলেন, আমি খুব সৌভাগ্যবান। গত দুই বছরের স্মৃতি নিয়ে আমি আগামী সারা জীবন কাটিয়ে দিতে পারবো। হয়তো কখনো কখনো চোখে পানি আসবে, কিন্তু ভালোবাসার মানুষের জন্য কান্নার মাঝেও এক পরম আনন্দ আছে। আমি সেই আনন্দ নিয়ে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হয়ে বাঁচব। আমি একটা ডিভোর্স লয়ারের সাথে কথা বলেছি। ঠিকানা টেক্সট করে দিচ্ছি, চলে এসো।
ডিভোর্সের ম্যাটারটা নিয়ে আপনি কতখানি সিরিয়াস?
জি, আমরা সিরিয়াস।
ভালো মতো চিন্তা ভাবনা করেছেন কি?
জি।
আপনি ভীষণ বাজে। আপনি আমাকে জানাননি কেন? আপনার বিজনেস রেজাল্ট দিয়েছে, আমাকে কেন জানাননি? ওয়াইফ না হতে পারি, বন্ধু তো না। এতটুকু অধিকার তো আমার আছে, নাকি তাও নাই?
চলো, আমি বিসিএস ঠিক আছে।
I am so happy for you.
Brother, congratulations. আপনি বিসিএস থেকেছেন, এটা তো খুবই খুশির একটা সংবাদ। আমার মনে হয় এরকম খুশির একটা দিনে আমাদের ডিভোর্সের মতো একটা ব্যাপারের সিদ্ধান্তটা না নেওয়া উচিত। I feel আমরা এই ব্যাপারটাকে পোস্টপোন করি, কেমন? কি বলেন উকিল সাহেব?
আমার দীর্ঘ ক্যারিয়ারে আমি একাধিক ডিভোর্স দেখেছি এই ভেরি চেম্বারে, কোনোটার পরিণতি না সুখকর ছিল না। তাই এরকম কঠিন কোনো ডিসিশনে আসার আগে প্লিজ একটু চিন্তা ভাবনা করে নিন। সংসার টিকিয়ে রাখা যত না কঠিন, ভেঙে ফেলা তার থেকে বেশি সহজ। কিন্তু ওই কঠিন কাজটাই না খুবই খুবই ইম্পর্টেন্ট।
জি, এক্স্যাক্টলি my point. আমি এটা চিন্তা করেছিলাম।
That will be all. Rest is up to you. Thank you.
আসি উকিল সাহেব। Thank you. Prema, তোমাকে আমার বেশ কিছু কথা বলা দরকার ছিল, তাই যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল সেখানে সবাইকে ডাকলাম।
বলো, উনি কে?
তুমি বলনি এখনো কাউকে?
বলা হয়নি। মৌসুমী আমার বিবাহিত স্ত্রী। প্রেমা, আমি তোমার উপর চিট করেছি। আমি বিদেশে চলে যাওয়ার পর কোনো একটা রিজনে ইউনিভার্সিটি থেকে আমার স্কলারশিপটা ক্যান্সেল করে, আর এই স্কলারশিপটা ছাড়া আমার পিএইচডিটা কমপ্লিট করাটা ইম্পসিবল ছিল। বিয়ে করার পর স্পাউস ভিসায় সিটিজেনশিপ পেয়ে আমি আমার পিএইচডিটা কমপ্লিট করি। কিছু কিছু ভুলের কখনো মাফ হয় না, কিন্তু তারপর যদি তুমি কখনো পারো আমাকে মাফ করে দিও।
জানো কি, পৃথিবীতে বেঁচে থাকা অনেক মানুষ আছে যাদের জীবনে কেউ না কেউ বেঁচে থেকেও মরে গিয়েছে। আজকে থেকে ঠিক তুমিও আমার জীবনের মৃত রুমেল।
সৌভাগ্যবান মৃদুল সাহেব, ভালোবাসার মানুষকে কষ্ট দেওয়ার কি কখনো মাফ আছে?
ভালোবাসা বোধহয় মানুষকে কষ্ট দেয় না, মানুষকে কষ্ট দেয় সিচুয়েশন। পরিস্থিতি আসলে আমাদের কেমন একটা জায়গায় নিয়ে আসে যেখানে দুজন ভালোবাসার মানুষ একজন আরেকজনের প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে যায়।
মৃদুল চলেন।
তুই তোর ভালোবাসার জন্য এত বড় সেক্রিফাইস করলি।
তুই তো কিন্ডারগার্টেনে আমাকে ভালোবাসতি, তুই তো কখনো আমাকে বলিসনি, কারণ তুই জানতি আমি প্রেমাকে ভালোবাসি। তারপর পুরো জিনিসটা লুকায় রেখে তুই একজন মেজরকে বিয়ে করলি, দেশের জন্য প্রাণ দিল। তারপর তো তুই আর বিয়ে করলি না।
কারণ আমার একটা সন্তান আছে। বিয়ে তো চাইলে আমি যখন তখন করতে পারি। একজন বিধবার সন্তানকে মেনে নেয়ার মতো মানসিকতা খুব বেশি পুরুষের থাকে না। একটা বিধবা সুন্দরী সিঙ্গেল মাদারকে আমাদের সোসাইটিতে যে কত কটু কথা শুনতে হয় তা তো তুই জানিস। পাঁচটা মিনিটের জন্য আমি যদি আমার জীবনের প্রথম প্রেমিকের বউয়ের চরিত্রে অভিনয় করতে পারি, মন্দ কি? এই পাঁচটা মিনিট আমার জীবনে পাঁচ বছরের জন্য অক্সিজেন সঞ্চার করবে। শোন, তুই ভালো থাকিস, বিয়ে করিস এমন কাউকে যাকে তুই না, যে তোকে ভালোবাসবে।
বলতো পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থানের নাম কি?
এত কঠিন প্রশ্নের উত্তর পারবো না।
পৃথিবীর সবচেয়ে থেকে বড় কবরস্থানের নাম হচ্ছে একতরফা ভালোবাসা।
উবার ডাকেন।
তোমার না সে চড়তে পছন্দ?
আপনি সবসময় তো বেশি কথা বলেন কেন? তাহলে সেটাই ডাকেন।
রিক্সা। তোমার মন কাজ খুব বেশি খারাপ?
না।
তুমি কি রোহনের ব্যাপারটাই অনেক বেশি কষ্ট পেয়েছো?
না।
খুব একটা দোষও নেই আসলে, মানে ও যে পিএইচডিটা শেষ করুক সেটা তো তুমিও চেয়েছো।
আচ্ছা, আপনি সবসময় এত বেশি কথা বলেন কেন?
তুমি কিন্তু এখনো চাইলে আমাকে ডিভোর্স দিতে পারো। আমার সঙ্গে জোর করে তোমার সংসার করতে হবে না।
আমি কি একবার আপনাকে বলেছি আমি ডিভোর্স দিতে চাই?
আমার মতো একটা খারাপ ছেলের সঙ্গে থাকবে যে মদ খায়, সিগারেট খায়?
আপনার দুটো শখ পূরণ করে দিলাম, একটা বিসিএস ক্যাডার হয়ে গেল, আর একটা সামওয়ান is coming.
নাম রেখেছো?
হুম।
কি
নাম রেখেছি প্রেমিক।